গ্রামের মেঠো পথ ধরে হাঁটছি। এটা আমাদের গ্রাম। কি অপরূপ সুন্দর গ্রামটা। এই মেঠো পথ, পুকুর, নালা, খাল, বিল ভরা আমাদের এলাকা। প্রচুর মাছ আছে বিলে। এই যে চাইনিজ মেয়েটি ভালোবাসার টানে চায়না থেকে চলে আসছে বাংলাদেশে। ভালোবাসার টানে, আপনারা অনেক সময় অনেকে ফেসবুকে দেখেন যে ভালোবাসার টানে চলে আসে এ দেশ থেকে ও দেশ থেকে। এই যে একটা বাস্তব দেখেন, চায়না থেকে এসেছে। <laughs> চাইনিজ। আচ্ছা। <laughs> এটা একটা গরিবের পদ্মা সেতু। সুন্দর বাড়িঘর। পাখিরা ডাকছে। এই খোলা জায়গাটায় আর একটু সামনে গেলে একটা খোলা জায়গা আছে সামনে, তো এত সুন্দর বাতাস আসে, মানে শ্বাস নিতে খুব মজা লাগে। শ্বাস প্রশ্বাস নিতে এখানে মনে হয় যেন প্রাণটা একদম ভরে যায়, একদম কোনো আওয়াজ নেই, নাই কোনো কোলাহল, শুধু পাখিদের ডাক শোনা যায় আর দক্ষিণা বাতাস। এই যে জায়গাটা, এই যে পাখিগুলো উঠতেছে, ওয়াও, কি সুন্দর! এই জায়গাটা খুবই একটা সুন্দর জায়গা। ওই তারে অনেক পাখি দেখা যাচ্ছে, পাখি। এই জায়গাটা খুবই মজার। এরপরে যে ওই পাশে কলা বাগান আছে, কলা গাছ আছে প্রচুর। আমি অনেক সময় এই গ্রামে এসে এই জায়গাটা বসতাম আগে। ওয়াও, এখন তো যে পানিতে, বৃষ্টির পানিতে, বৃষ্টিতে পানি জমেছে। Wow, nice.
ওই যে পাখি, আকাশে মেঘ আছে, অপরূপ একটা জায়গা। অনেক দেশ বিদেশ ঘুরি, এই জায়গাটাই হচ্ছে সব থেকে সুন্দর জায়গা।